ওমরা করার পরে এত বেশি খিদা লাগে যে তখন যে মানে রেস্টুরেন্ট কাছে থাকাটাই একটা নিয়ামত মনে হয়। সেখানে সাফা টাওয়ারে বাংলাদেশি রেস্টুরেন্ট আছে চারটা, বাকি হচ্ছে ইন্ডিয়ান, পাকিস্তানি। হারুন তো প্রথমে বলছে খিদা লাগে নাই, তারপর তো এখন খাওয়াটা আনতেও লাগলো বিশ মিনিট, তাতেই আমি অধৈর্য হয়ে যাচ্ছিলাম। এটা হচ্ছে চিকেন, অনেকটা বারবিকিউর মতো না, বারবিকিউ। লাল, সাথে লাল ভাত আনতে বসলাম কিন্তু ভুলে গেছে, ইয়েলো রাইস নিয়ে আসছে। এনিওয়ে, খেতে খিদা পেটে খেতে ভালোই লাগছে গরম গরম খাবার। তো ইয়েটা এই পলিথিনের মধ্যে পানি ছিল, পলিথিনটা চেয়ারে নামিয়ে রাখো না। এইখানে আরেকটা রেস্টুরেন্ট পাশে।